মহান একুশে আমাদের জাতীয় জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য একটি দিন। 1952 সালের এই দিনে মাতৃভাষাকে রাষ্ট্রভাষায় পরিণত করবার জন্যে আমাদের অকুতোভয় সন্তানেরা তারা প্রাণ দিয়েছিলেন এবং সে প্রাণ দিয়ে তাদের রক্তের বিনিময়ে তারা মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষায় স্বীকৃতি আদায় করে নিতে সক্ষম হয়েছিলেন। এবং সেদিনই রোপিত হয়েছিল আমাদের মুক্তির যে চেতনা, সেই চেতনার বীজ, এবং সেই বীজই অঙ্কুরিত হয়ে পরে আমরা জানি যে আমাদের স্বাধীনতা যুদ্ধ 1971 সালে স্বাধীনতা যুদ্ধের মধ্যে দিয়ে আমরা একটা স্বাধীন ভূখণ্ড লাভ করেছি, মুক্তি লাভ করেছি। চরম দুর্ভাগ্য এবং হত ক্ষোভের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে যে সেই ভাষা আন্দোলনের বায়ান্নর যে চেতনা, সেই চেতনা এখন ভুলুণ্ঠিত হয়েছে। মূল চেতনা ছিল গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা। সেই স্বাধীনতা এখন সম্পূর্ণভাবে অবলুপ্ত হয়েছে। Bangladesh এখন একটি একদলীয় স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে, যা এই দেশের মানুষের কারোরই কাঙ্ক্ষিত নয়। আমরা আজকের এই দিনে দেখেছি যে Bangladesh এর গণতন্ত্রের যিনি মাতা, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এই বেশি বয়সও তাকে মিথ্যা মামলায় কারাগারে আটক করে রাখা হয়েছে। আমরা আজকের এই দিনে অবিলম্বে তার মুক্তি চাই। হাজারো গণতন্ত্রের সৈনিক যাদেরকে মিথ্যা মামলা দিয়ে আটক করে রাখা হয়েছে, তাদের মুক্তি চাই এবং মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আমরা আজকের এই দিনে জনগণের অধিকার হরণ করে 30 ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে বাতিল করে একটি নিরপেক্ষ সরকারের অধীনে, নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে আমরা একটি পুনরায় নির্বাচন চাই। আজকে চকবাজারে দুর্ভাগ্যজনকভাবে যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, সেই অগ্নিকাণ্ডে যারা নিহত হয়েছেন তাদের প্রতি গভীর শোক জানাচ্ছি, তাদের সমবেদনা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সঙ্গে বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই দেশে গণতন্ত্রের জন্যে, অধিকার আদায়ের জন্য যারা শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শ্রদ্ধা জানাচ্ছি।
স্যার, একটু যেটি জানতে চেয়েছিলাম যে এর আগে নিমতলীতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে এবং বারবার ফায়ার সার্ভিস থেকে বেশ কয়েকটা তদন্ত কমিটি দেওয়া আছে, সরকার বলেছে যে এখান থেকে আমরা সরিয়ে নেব। আজকের যে অগ্নিকাণ্ড তো চকবাজারে একইভাবে কিন্তু কেমিক্যালের মধ্যেই, দাহ্য পদার্থের মধ্যে হয়েছে।
এই জায়গাটায় সরকার কি করছে আসলে? আপনার কি ধারণা?
আসলে এই সরকারের ব্যর্থতা তো সর্বক্ষেত্রে আছে এবং এই ক্ষেত্রে মানুষের জীবন রক্ষা করার ক্ষেত্রে সর্ব বেশি আছে। আজকে সব জায়গাতেই দেখা যাচ্ছে মানুষ জীবন হারাচ্ছে এই সরকারের আপনার রেসপন্স, দায়িত্ব জ্ঞানহীনতার জন্যে এবং তাদের অব্যবস্থার কারণে। কারণ রাষ্ট্রকে সুচারুরূপে পরিচালনা করার কোনো ইচ্ছে তো তাদের নেই। তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যে কোনোভাবেই টিকে থাকে।
আমরা আজকে আমাদের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত হয়েছি। গোটা জাতি আজকে তার মৌলিক অধিকারকে হারিয়ে ফেলেছে। আজকে দুর্ভাগ্যজনকভাবে গণতন্ত্রের মাতা deshnetri Begum Khaleda জিয়াকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে এবং হাজারো লাখো কর্মী, গণতন্ত্রের কর্মী যারা গণতন্ত্রের জন্যে অবরুদ্ধ হয়েছেন, কারারুদ্ধ হয়েছেন, তারা আজকে কারারুদ্ধ হয়েছেন। আমরা অবিলম্বে deshnetri Begum Khaleda জিয়ার মুক্তি দাবি করছি এবং এই হাজারো নেতাকর্মী যারা আজকে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে অবরুদ্ধ হয়েছেন তাদের মুক্তি দাবি করছি। সেই সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি অমর একুশের বীর শহীদদের প্রতি, শ্রদ্ধা জানাচ্ছি মুক্তিযুদ্ধের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, গণতন্ত্রের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি। আজকে অমর একুশে আমাদের চেতনা, আমাদের অনুপ্রেরণা দেশকে মুক্ত করবার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য, deshnetri Begum Khaleda Zia সহ নেতা কর্মীদের মুক্ত করবার জন্য আমাদের আন্দোলনের অনুপ্রেরণা হয়ে কাজ করবে এই একুশে। এবং ধন্যবাদ।